আসসালামু আলাইকুম। আমেরিকাতে দুইবার ঘড়ির সময় পরিবর্তন করা হয়। ডে লাইট সেভ করার জন্যই আসলে এই পরিবর্তনটা করা হয়। তো মার্চের দ্বিতীয় সপ্তাহে সময়টা আসলে ১ ঘন্টা এগিয়ে নিয়ে আসা হয় ডে টাইমটা বাড়ানোর জন্য, এবং পরবর্তীতে টাইমটা আবার অ্যাডজাস্ট করে দেওয়া হয় নভেম্বরের প্রথম সপ্তাহে। তো আমরা এখানে আপনাদেরকে দুইটা দিনের ভিডিও দেখাচ্ছি আর কি। একটা হচ্ছে ৩১শে অক্টোবর, এখন যেটা দেখছেন এটা ৩১শে অক্টোবরের ভিডিও। তো ৩১শে অক্টোবরের আমি দুইটা সময়ের ভিডিও আপনাদেরকে দেখাবো। এখন যেটা দেখছেন সেটা হচ্ছে ভোর ৬টা ১৫ মিনিটে আমাদের এই কমিউনিটির মধ্যে আর কি হাই স্কুলের বাস আসে। আমরা জর্জিয়া স্টেটের গুইনেট কাউন্টিতে থাকি। তো গুইনেট কাউন্টির যে স্কুলগুলো, হাই School সব ফার্স্টে শুরু হয়, তারপরে এলিমেন্টারি School এবং সবশেষে মিডল School. তো আমার বড় ছেলের School বাস আসে ৬টা ১৫-তে। তো এই যে দেখছেন ৬টা ১৫-তে কত অন্ধকার। আর এখন যে মানে বাসটা চলে গেল, এটা হচ্ছে হাই স্কুলের বাস ছিল। এখন আমি আপনাদেরকে ৩১শে অক্টোবরের আরেকটা ভিডিও ফুটেজ দেখাবো। এটা হচ্ছে সকাল ৭টা ২৫-এ। তো সকাল ৭টা ২৫-এ আর কি এলিমেন্টারি স্কুলের বাসটা আসে। তো এই যে আমার ছোট দুই ছেলে আর কি যাচ্ছে, দেখেন ৭টা ২৫-এও কতটা অন্ধকার হয়ে আছে। তো এই যে দেখেন যে ৭টা ২৫-এও অনেক অন্ধকার। আসলে আমাদের এখানে এই সময় সূর্য ওঠে আরও পরে। তো এই যে দেখেন যে এখন অন্ধকার হয়ে আছে। তো যেহেতু অনেক ছোট হয়ে যায় দিন, সেই জন্য আসলে এই পরিবর্তনটা করা হয়। আর আমাদের এখানে এবার ১st নভেম্বরে ঘড়ির সময়টা চেঞ্জ করে দেওয়া হয়েছিল। তো আমি আপনাদেরকে পরবর্তীতে নভেম্বরের ৩ তারিখে ওরা যখন আবার স্কুলে যায় সেই সময়ের ভিডিওটা দেখাবো। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি যে ৩১শে অক্টোবর ৭টা ২৫-এ কেমন অন্ধকার ছিল। তো এই যে School বাসটা চলে এসেছে বাচ্চাদের। তো এই সময়তেও অনেক অন্ধকার হয়ে আছে পরিবেশ। তো যার কারণে আর কি খুবই সমস্যা হয়ে যায় বাচ্চাদের স্কুলে যেতে। এই জন্যই টাইমটা আবার চেঞ্জ করে দেওয়া হয়। তো দৌড়াদৌড়ি করে এই যে বাচ্চারা স্কুলের বাস ধরতে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে এলিমেন্টারি স্কুলের বাসটা চলে গেল। তো এখন আমি আপনাদেরকে আবার হচ্ছে পরবর্তী দিন মানে নভেম্বরের ৩ তারিখের ভিডিও দেখাচ্ছি। এটা হচ্ছে ভোর ৬টা ১৫ মিনিটে। তো ভোর ৬টা ১৫ মিনিটে আর কি হাই স্কুলের বাসটা যায়। দেখেন যে এখন মোটামুটি কিছুটা হলেও আলো দেখা যাচ্ছে, যদিও হচ্ছে সূর্য আরও পরে উঠবে। তো এই সময় আর কি স্কুলের বাসটা চলে আসে। তো যেহেতু আমার প্রতিদিনই রুটিন থাকে যে ৫টার সময় তো আমি ঘুম থেকে উঠি, তারপর বাচ্চাদের রেডি টেডি করায় এই যে বড় ছেলে স্কুলে চলে গেল, তারপরে আবার মেজো এবং ছোটো বাচ্চাকে রেডি করানো হয়, তারপরে আবার আমি নিজেও স্কুলে চলে যাই। মানে সব মিলিয়ে একটা অনেক ব্যস্ত সময় পার করতে হয়। তো বছরে দুইবার যেহেতু সময় চেঞ্জ করা হয়, আমরা সেভাবে অ্যাডজাস্ট করে ফেলি। জাস্ট School টাইম ঠিক থাকে, এভরিথিং ঠিক থাকে, কারণ টাইমটা একবার এগিয়ে নিয়ে আসা হয়, আবার হচ্ছে ঠিক করে দেওয়া হয়। তো এই যে হাই স্কুলের বাসটা এখন চলে যাচ্ছে, এটা হচ্ছে 3 নভেম্বরের ফুটেজ ছিল। এখন আমি আপনাদেরকে 3 নভেম্বরের 7টা 25-এর আর একটু ফুটেজ দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে কতটা চেঞ্জ হয়ে গেছে। এই যে 7টা 25-এ, এটা হচ্ছে 3 নভেম্বর। এখন আর কি দেখেন যে কত আলো হয়ে গেছে। এখন এলিমেন্টারি স্কুলের বাচ্চারা স্কুলে যাবে, এখন একদম আলোকিত হয়ে গেছে চারিদিক, কারণ এখন সূর্যোদয় হয়ে গেছে। আর গাছের পাতাগুলো তো অল্প কিছুদিনের মধ্যেই ঝরে যাবে, কারণ আমাদের এখানে অলরেডি গাছের পাতার কালার চেঞ্জ হয়ে গেছে। আর কয়েকদিন পরে দেখবেন যে এখানে কোনো পাতাই নাই, সব একদম ঝরে গেছে। আর সামনে পাতাগুলো বিছিয়ে পড়ে বিছিয়ে থাকে একদম। তো এই যে এলিমেন্টারি স্কুলের বাসটা ধরার জন্য সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। যেহেতু 3 তারিখে প্রথম সময়টা পরিবর্তন হয়, যার কারণে বাচ্চারা একটু উঠতে একটু ঝামেলা করে। তো এই যে এলিমেন্টারি স্কুলের বাসটা চলে গেল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।